হাই বন্ধুরা, তো শুভ জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা। এই যে আমার গোপু সোনারা চলে এসেছে, এখন তাদের সিংহাসনে বসবে, এবার ওদের পুজো দেওয়া হবে। তো পুজো দিতে আমার ভাই আসবে, এখন গোপু সোনাদের নিয়ে যাচ্ছি সিংহাসনে বসাতে। বসো সোনা, আপনারা দেখে বলবেন কেমন লাগছে আমার গোপু সোনাকে।
এই যে আর একজন গোপু সোনা।
হ্যাঁ, এই যে সোনা এবার যে দোলনা চড়ছে। দাও। এই একটা ছোট্ট গপু, আমার দুই গপু। এই দুই বন্ধু পাশাপাশি বসেছে। হ্যাঁ, আপনারা বলবেন যে আমাদের গোপু সোনাদের কেমন লাগছে। এরপর ওদের পুজো দেওয়া হবে, ভাই আসবে পুজো দিতে, তারপর ওদের পুজোর প্রসাদ সবাইকে বিতরণ করা হবে। তো জন্মাষ্টমীতে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। গোপু সোনা সবার মঙ্গল করুক, সবার যেন ভালো হয় এই কামনা করি গোপুর কাছে। আপনারা সবাই ভালো থাকবেন।
আর জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে নমস্কার।